নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন অনুশীলন গ্রাউন্ডের সামনে এবং আজ বিকেলে এখানেই অনুশীলন সারল mohun bagan দল। আগামী শনিবার 5ই অক্টোবর যুবভারতীতেই মোহামেডান স্পোর্টিংয়ের মুখোমুখি হবে mohun bagan। অর্থাৎ সেই ডার্বিকে মাথায় রেখেই কিন্তু mohun bagan জোর কদমে প্রস্তুতি নিচ্ছে। বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে যে হারের ধাক্কা, সেই ধাক্কা কিন্তু এই ম্যাচে কাটিয়ে উঠতে চাইছেন স্প্যানিশ কোচ হোসে মলিনা। আজকেও কিন্তু সাহাল আব্দুল সামাদকে মূল দলের সঙ্গে অনুশীলনে দেখা গেল না। খুব স্বাভাবিকভাবেই তিনি কিন্তু ড্রেসিং রুমে সময় কাটাচ্ছেন, যেহেতু একটা চোট পেয়েছেন, সেই চোট থেকে মাঠে ফিরতে অবশ্যই সময় লাগবে। তবে Nuno Reis, Alberto Rodriguez, Dipendu, Deepak Tangri এই ফুটবলারদেরকে কিন্তু তিনি রক্ষণে ব্যবহার করছেন। অর্থাৎ আজকে সেভাবে ম্যাচ প্র্যাকটিস না হলেও বেশিরভাগ সময়টাই কিন্তু একটা সিচুয়েশন প্র্যাকটিস করলো এবং হাই ইন্টেন্সিটি প্র্যাকটিস করতে দেখা গেল। একটা ছোট্ট জায়গার মধ্যে দলকে তিনটে ভাগে ভাগ করে তাদের মধ্যে দুটো দলের মধ্যে পাসিং এবং থার্ড দলটা সেখানে স্ন্যাচিংয়ের কাজ করলো, তারা রক্ষণের কাজ করলো। মূলত বোঝাই যাচ্ছে যে দলের রক্ষণ, আক্রমণ সমস্ত দিকগুলো ঝালিয়ে নিতে চাইছেন। অন্যদিকে অনুশীলন শেষে দেখা গেল মনবীর সিং, তিনি কিন্তু হালকা খুঁড়িয়ে মাঠ ছাড়লেন, যদিও তার চোট নিয়ে কোনো গুরুতর ব্যাপার নেই এবং তাকে যখন তিনি মাঠ ছাড়ছেন তখন কিন্তু খুব স্বাভাবিকভাবেই হাঁটতে দেখা গেল, যদিও অনুশীলন থেকে তিনি বেরোচ্ছিলেন যখন, তখন তাকে হালকা খোঁড়াতে দেখা গেছে। অনুশীলনের শেষ দিকটা তিনি কিন্তু সাইড লাইনেই বসেছিলেন। তবে বাকি ফুটবলাররা তারা কিন্তু মূল দলের সঙ্গেই অনুশীলন করলেন এবং একটা সময় আজকে সেট পিস প্র্যাকটিস করতে দেখা গেল এবং শুরুতে স্বাভাবিকভাবে যেমন সাধারণ অনুশীলন হয়, ফিজিক্যাল ট্রেনিং করতে দেখা গেল mohun bagan ফুটবলারদের। তবে কোচ হোসে মলিনা তিনি কিন্তু একেবারে লক্ষ্য স্থির রেখেই নিজের দলকে প্রস্তুত করছেন, কারণ ডার্বিতে অবশ্যই জয় তুলে নিতে চাইছেন ঘরের মাঠে এবং mohun bagan ফুটবলাররা তারাও কিন্তু নিজেদের সম্পূর্ণটা উজাড় করে দিতে চাইছে প্রত্যেকটা অনুশীলনে। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.